ভাইয়া, এই রোদের ভিতর আমি আর হাঁটতে পারবো না ভাইয়া,
কি বলিস ভাই? আচ্ছা চল, ওই সামনে কোনো ছায়া দেখলে ওই যা তুক বসা রাখবো নি, চ।
কি গরম।
তুই এই জায়গাতে বস ভাই, আমি না আসা পর্যন্ত কোনো জায়গা যাস না, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাইয়া।
আচ্ছা বস।
ভাইয়া এখনো আসে না কে? উফ, রোদে থাকা যাচ্ছে না, দেখি আমি তো এগিয়ে যাই।
এই ফকিন্নি বাচ্চা, কি দেখিস? যা।
মারলেন কি জানে ভাই?
তোর ভাই দেখতে পাচ্ছিস আমি খাচ্ছি এখানে? দুপুরবেলা গরম, আমি ঘেমে গেছি, ঠান্ডা খাচ্ছি আমি একটু। আর কোত্থেকে অগন্নি ফকিনি চলে আসছে এখানে রাস্তাঘাটে, কোথাও কোনো কিছু খেয়ে শান্তি নেই। যা এখান থেকে যা, আর কোনোদিন যেন এই এলাকাতে না দেখি। ফকিনি কোত্থেকে যা আসে, মুডটাই নষ্ট করে দিল। একটু ঠান্ডা খাচ্ছিলাম।
ভাই তোকে অনেক খিদে লাগছে না?
হ্যাঁ ভাইয়া, একটু লাগছে।
চল আমরা দুজনে কিছু খাই।
ভাইয়া, ভাইয়া,
কি হলো ভাই তোর?
ভাইয়া, আমার শরীরটা না ভীষণ খারাপ করছে।
কি বলিস? দেখে খুবই জ্বর তো তোর গায়ে রে। শো শো শো, তাড়াতাড়ি শো। তুই এখানে শুয়ে থাক, আমি আসতেছি।
ভাই উঠ উঠ, কি জ্বর আইছে আল্লাহ আল্লাহ, খালি গরিবের কি অসুখ দে।
ভাইয়া,
কে বল?
ভাইয়া একটা কথা বলবো তোমাকে।
বল।
ভাইয়া, আমাদের মা দেখতে কেমন ছিল গো?
আমাদের মা দেখতে অনেক সুন্দর ছিল রে।
ভাইয়া,
আমাদের একটা সাজানো গোছানো সংসার ছিল বুঝলো, খুবই সুন্দর। হঠাৎ একটা ঝড় আইসে আমাদের সংসারটা একবারে ভেঙে চুরে দিয়ে গেল রে ভাই।
ভাইয়া,
কে
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
এরম কথা বলিস কে ভাই তুই? এরম কথা আর কোনোদিন বলবো না। তুই বাঁচবো না মানে এরম কথা আর বলিস না, আমার কেউ নাই ভাই তুই ছাড়া। তুই না থাকলে আমি কাকলে বাঁচবো বল ভাই।
ভাইয়া, বেশ কয়েকদিন হলো আমার শরীরটা খুবই খারাপ করছে ভাইয়া।
চিন্তা করিস না ভাই, আমি নিজের রক্ত বেঁচে হলেও তো চিকিৎসা করাবো ভাই, তুই চিন্তা করিস না ভাই, চিন্তা করিস না ভাই। এখনো তো জ্বর আছে রে গায়ে, জ্বরে গা পুড়ে যাচ্ছে। ভাই ভাই উঠ, তো দেখি কিছু ব্যবস্থা করতে পারে নাকি। উঠ
ভাইয়া আমি আর পাচ্ছি না।
চল ভাই, ওই সামনের দিকে চল, দেখি একটা ব্যবস্থা আমি করতেছি। উঠ ভাই উঠ, তুই বসে থাক ভাই, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে আসতেছি, ঠিক আছে? বসে থাক।
ভাই আমাকে একটু সাহায্য দেবেন? সারাদিন ঘুরে বেড়াচ্ছি, কেউ কোনো সাহায্য দেয়নি। আমার ছোট ভাইটা খুব অসুস্থ ভাই, একটু আমাকে সাহায্য দেন ভাই।
এই ব্যবসা বাণিজ্য নাই, কোন থেকে আসলে ভেজাল করতে যাও বলো। এই কি ব্যাপার? এই কি ব্যাপার? এই চোর গেল, এই এই চোর, চোর, চোর।
কি হয়েছে? আর সিঙ্গারা কয় টাকা দাম দিয়ে দিচ্ছি, যাও যাও সবাই যাও। বাবা তুমি কি জন্য চুরি করছিলে বাবা?
আমার ছোট ভাইটা খুব অসুস্থ, কেউ সাহায্য দিচ্ছে না, তাই আমি এই কাজ করছি। চাচা আমার ছোট ভাই বাঁচান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উঠো উঠো, কি করছিস না? তোমার ছোট ভাই কোন জায়গায়?
ওই যে ওই জায়গায় বসা রাখছি।
আচ্ছা ঠিক আছে চলো আমি দেখছি।
চাচা এই যে আমার ভাই। ভাই ভাই, আরে ভাই টাকা, এ ভাই টাকা, কি ব্যাপার ভাই, টাকা চলে গে ভাই, এ ভাই টাকা রে ভাই, ভাই এ ভাই টাকা।
হাই রে মানুষ, আমরা অযথাই এখানে সেখানে অনেক টাকা নষ্ট করি, তার চেয়ে কিঞ্চিত পরিমাণ টাকা যদি আমরা এই গরিব অনাথ ছেলেদের দিতাম তাহলে মনে হয় আজ এই পরিস্থিতি হতো না, কারো মৃত্যু দেখতে হতো না। আসুন আমরা সবাই মিলে আজ গরিব দুঃখীর পাশে দাঁড়াই, কিঞ্চিত পরিমাণ টাকা তাদেরকে আমরা দান করি।